আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। প্রথমেই সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক আহত। অধ্যাপক ইউনূস আজ দেশে ফিরছেন। বংশালে নারীর লাশ উদ্ধার, স্বামীর হাতুড়ির আঘাতে মৃত্যু বলছে পুলিশ। সিটির দুঃসময়ে ক্লাব ছেড়ে গেলেন অধিনায়ক। সরকারি দপ্তরে সতেরো মহাপরিদর্শককে বরখাস্ত করলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক আহত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি আহত হয়েছেন। আজ শনিবার ভোরে উপজেলার তেলকুপি সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। আহত যুবকের নাম হাবিল উদ্দিন। তিনি শাহবাজপুর ইউনিয়নের তেলকুপি গ্রামের বিলাল উদ্দিনের ছেলে। বর্তমানে আহত হয়ে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বর্ডার গার্ড বাংলাদেশের উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, ওই ব্যক্তি ভারতে অনুপ্রবেশ করে মাদক আনতে গিয়ে আজ ভোরে বিএসএফ এর গুলিতে আহত হয়েছেন। এ ব্যাপারে বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে। নিজেকে কৃষক দাবি করে রাজশাহীর হাসপাতালে ভর্তির সময় হাবিল বলেন, তিনি গম খেতে পানি দিতে গিয়েছিলেন। এ সময় ভারতীয় অংশে বিএসএফ দাঁড়িয়েছিল। পানির মোটর চালু করার সময় তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে বিএসএফ। স্থানীয় বাসিন্দাদের বরাতে একই কথা বলেন শাহবাজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিজামুল হক। তিনি বলেন, গম খেতে পানি দেওয়ার জন্য সীমান্ত এলাকায় গিয়েছিলেন হাবিল। সেখানে বিএসএফ এর গুলিতে আহত হন তিনি। অধ্যাপক ইউনূস আজ দেশে ফিরছেন। চার দিনের সুইজারল্যান্ড সফর শেষে আজ শনিবার দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দিতে গত চার দিন তিনি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন। প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইট গতকাল শুক্রবার স্থানীয় সময় রাত নয়টা পঞ্চাশ মিনিটে জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাসসকে এ তথ্য নিশ্চিত করেছেন। প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইটটি আজ বিকেল পাঁচটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। এর আগে একুশ জানুয়ারি অধ্যাপক ইউনূস দাভোসে পৌঁছান। সেখানে ডাব্লিউইএফ সম্মেলনের বিশ্ব নেতাদের সঙ্গে ব্যস্ত সময় পার করেন তিনি। অধ্যাপক ইউনূস ডাব্লিউইএফ শীর্ষ সম্মেলনের সময় মোট সাতচল্লিশটি আনুষ্ঠানিক অনুষ্ঠানে যোগ দিয়েছেন। তিনি চারজন সরকার ও রাষ্ট্রপ্রধান, চারজন মন্ত্রী পর্যায়ের বিশিষ্ট ব্যক্তি, জাতিসংঘ সদৃশ সংস্থার দশ জন প্রধান বা শীর্ষ নির্বাহী, দশ জন সিইও, উচ্চ পর্যায়ের ব্যবসায়ী ব্যক্তিত্ব, নয়টি আয়োজিত অনুষ্ঠান, আনুষ্ঠানিক নৈশভোজ এবং মধ্যাহ্নভোজ, সংবাদ মাধ্যমের সঙ্গে সম্পৃক্ত আটটি আয়োজন এবং আরও দুইটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন।
বংশালে নারীর লাশ উদ্ধার, স্বামীর হাতুড়ির আঘাতে মৃত্যু বলছে পুলিশ। ঢাকার বংশাল এলাকায় একটি বাসা থেকে গতকাল শুক্রবার রাতে মাকসুদা খানম নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মরদেহের মাথায় গুরুতর আঘাতের চিহ্ন ছিল। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম গণমাধ্যমকে বলেন, পারিবারিক কলহের জের ধরে মাকসুদাকে হাতুড়ি দিয়ে মাথায় গুরুতর জখম করে হত্যা করা হয়েছে বলে তাদের সন্দেহ। মাকসুদার মরদেহ ঢাকা মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। বংশাল থানার ওসি আরও বলেন, তারা জানতে পেরেছেন ইব্রাহিমের সঙ্গে মাকসুদার দুই বছর আগে বিয়ে হয়। এ দম্পতির এক বছর বয়সী কন্যা সন্তান আছে। দীর্ঘদিন ধরে তাদের মধ্যে দাম্পত্য কলহ চলছিল। গতকাল সন্ধ্যায় দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। এক পর্যায়ে হাতুড়ি দিয়ে মাকসুদার মাথায় আঘাত করেন ইব্রাহিম। ঘটনাস্থলে তিনি মারা যান। মাকসুদার গ্রামের বাড়ি সিরাজগঞ্জের এনায়েতপুরে, আর ইব্রাহিমের বাড়ি বংশালের নাজিরা বাজারে। ইব্রাহিম ওষুধ ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। মাকসুদা ও ইব্রাহিম দুজনেরই আগে বিয়ে হয়েছিল। সিটির দুঃসময়ে ক্লাব ছেড়ে গেলেন অধিনায়ক। সংবাদ সম্মেলনে স্থবির হয়ে বসেছিলেন পেপ গার্দিওলা। জানতে চাওয়া হয়েছিল খেলার দৃষ্টিকোণ থেকে মৌসুমের বাকি সময় কাইল ওয়াকারকে মিস করবেন কিনা। গার্দিওলার হতাশা ক্লিষ্ট চোখ মুখ এবং উত্তরেই বুঝে নেওয়া যায় সিটি কোচ তাকে কতটা মিস করবেন। অসহায়ের মতো নিচু মাথায় বললেন, সে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মিস করার কারণও বলেছেন গার্দিওলা। আমাদের সবচেয়ে কঠিন ও দ্রুত গতি সম্পন্ন ডিফেন্ডার ক্লাব ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ওয়াকার শুধু ম্যানচেস্টার সিটি রক্ষণের বড় ভরসাই নন, দলের অধিনায়কও। ফুটবল মাঠে অধিনায়কের দায়িত্ব অনেক বড় কিছু নয়, তবু ক্লাবের দুঃসময়ে অধিনায়কের চলে যাওয়াটা সমর্থকদের জন্য মানা কষ্টকরই। ওয়াকার চলে যাওয়ার সিদ্ধান্তের কথা গার্দিওলাকে জানিয়েছেন গত জানুয়ারিতে। দু হাজার তেইশ সালের ট্রেবল জয়ের পরেও একবার কোচকে বলেছিল একই কথা। তখন বায়ার্ন মিউনিখ কিনতে চেয়েছিল, কিন্তু দমটা জুতসই মনে হয়নি সিটির কাছে। এ দফায় গত জানুয়ারিতে এফএ কাপ তৃতীয় রাউন্ডে সালফোর্ড সিটির বিপক্ষে ম্যাচে ওয়াকারের অনুপস্থিতির কারণ জানতে চাওয়া হয়েছিল গার্দিওলার কাছে। তখনই সিটি কোচ জানিয়েছেন তার দলের অধিনায়ক ক্লাব ছাড়তে চান। প্রায় এক পক্ষকাল সময়ের মধ্যে ওয়াকারের সেই ইচ্ছা বাস্তবেও রূপ নিল। সরকারি দপ্তরের সতেরো মহাপরিদর্শককে বরখাস্ত করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরে নিযুক্ত সতেরো স্বাধীন মহাপরিদর্শককে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন।
শুক্রবার তাদের বরখাস্ত করা হয় বলে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক খবরের বরাতে রয়টার্স জানিয়েছেন। সংশ্লিষ্ট অনামা সূত্রের বরাতে এই খবরে বলা হয়, প্রতিরক্ষা, পররাষ্ট্র, পরিবহন, ভেটেরান্স অ্যাফেয়ার্স, গৃহায়ন ও নগর উন্নয়ন, স্বরাষ্ট্র এবং জ্বালানি বিভাগ সহ আরও কয়েকটি দপ্তরের মহাপরিদর্শকদের বরখাস্ত করা হয়েছে। এসব কর্মকর্তাদেরকে বরখাস্ত করার ঘটনায় ফেডারেশন আইন লঙ্ঘন হয়েছে বলে মনে করা হচ্ছে। কারণ মহাপরিদর্শকদের বরখাস্ত করতে হলে মার্কিন কংগ্রেসকে ত্রিশ দিন আগে জানাতে হয়। ওয়াশিংটন পোস্টের এই প্রতিবেদনের বিষয়ে হোয়াইট হাউসের প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল, তবে তাৎক্ষণিকভাবে সাড়া পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের সরকারি দপ্তরে মহাপরিদর্শক একটি স্বাধীন পদ। মহাপরিদর্শকেরা অপচয়, জালিয়াতি এবং হয়রানির অভিযোগগুলো হিসাব নিরীক্ষা, তদন্ত ও যাচাই বাছাই করে থাকেন। প্রেসিডেন্ট কিংবা সংশ্লিষ্ট সংস্থার প্রধানের মধ্যে যিনি তাদের মনোনয়ন বা নিয়োগ দিয়েছেন, তিনি তাদের বরখাস্ত করতে পারেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।